আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাতের 9.1-এর 12, 13 এবং 14 নম্বর অঙ্কটি খুব সুন্দরভাবে সমাধান করে দেখাবো। তো লক্ষ্য রাখো, 12 নম্বর অঙ্কের মধ্যে বাম পক্ষ সমাধান করব যেন ডান পক্ষের সমান 2 sec স্কোয়ারের সমান হয়। তো সর্বপ্রথম আমরা বাম পক্ষ লিখলাম cosec A by cosec A minus 1 plus cosec A by cosec A plus 1, এটাকে সমাধান করব, আমাদের ফলাফল আসতে হবে 2 sec square এ। তো লক্ষ্য রাখো আমরা কিভাবে সমাধান করব। তো সর্বপ্রথম যে কাজটি আমরা করব, যেহেতু এইদিকে লক্ষ্য রাখো এখানে তিনটি অঙ্কের নিয়ম কিন্তু সেম, একটা নিয়ম পারলে বাকি দুইটা নিয়ম তোমরা এমনিতেই পারবে। দেখো প্রত্যেকটা আমাদের 2 2 2 আছে, তার মানে নিয়মগুলো একরকম হবে। তো লক্ষ্য রাখো সর্বপ্রথম যে কাজটি করতে পারি, সর্বপ্রথম আমরা যে কাজ করবো হরের লসাগু নিব। আর আমরা জানি অক্ষরের ক্ষেত্রে হর যদি ভিন্ন রকম হয় তার মানে সবগুলোই লসাগু নিতে হয়। দেখো cosec A minus 1 cosec A plus 1, plus এবং মাইনাসের ভিন্নতা, সেই জন্য দুইটাই হবে আমাদের লসাগু। তো লিখবো cosec A minus 1 into cosec A plus 1। তো দেখো আমাদের লসাগু নেওয়া শেষ। তারপরে আমাদের কাজ হচ্ছে হর দ্বারা লসাগুকে কী করতে হয়, ভাগ করতে হয়। তাহলে দেখো হর হচ্ছে কোসেক এ মাইনাস 1 আর লসাগুকে কোসেক এ মাইনাস 1 একরকম, দুইটা কিন্তু বাদ যাবে, থাকবে কি কোসেক এ প্লাস 1। এই কোসেক এ প্লাস 1 দ্বারা উপরে লবের সাথে গুণ হবে, তার মানে আমরা কোসেক এ প্লাস 1-এর সাথে কোসেকে গুণ করব, ইন্টু হিসেবে রেখে দিব cosec A into cosec A plus 1। তারপর কি আছে মধ্যেখানে কি আছে প্লাস, তো দিলাম প্লাস। আবার লক্ষ্য রাখো হর দ্বারা লসাগুকে ভাগ করবো, দেখো cosec A plus 1 cosec A plus 1 মিলে গেছে, এইটা কাটা যাবে, থাকবে কি কোসেক এ মাইনাস 1, এইটা দ্বারা আবার লবের সাথে গুণ হবে, তার মানে কোসেক এ মাইনাস 1 দ্বারা কোসেকের সাথে গুণ করলে আমরা ইন্টু হিসেবে রেখে দিব cosec A into cosec A minus 1। তো আমাদের লসাগু নেওয়া শেষ। এখন আমাদের কাজ হচ্ছে আমাদের ব্রেকেট উঠাতে হবে, মানে যেগুলো যেগুলো ইন্টু হিসাবে আছে ওইগুলা গুণ করে দিব। তো নিচে যা আছে আমরা তাই রেখে দিব। এবং আরেকটা কাজ করা যায়, নিচে কিন্তু একটা সূত্র পড়েছে, যেমন কোসেক ক্ষেত্রে যদি তুমি এ ধরো আর ওয়ানকে যদি তুমি বি ধরো, তাহলে A plus B into A minus B, মানে A square minus B square সূত্র লেখা যায়। তো আমরা লিখবো A square minus B square সূত্র লিখবো, মানে cosec square A minus 1 square, আর উপরে কোসেকে দ্বারা এই ব্র্যাকেটকে গুণ করবো, কোসেকে আর কোসেকে গুণ করলে হবে কোসেক স্কোয়ার এ, কি আছে প্লাস, তো দিলাম প্লাস কোসেকে দ্বারা ওয়ানকে গুণ কোসেকে এ কে কোসেকে।
তারপর কি আছে প্লাস, তো দিলাম প্লাস। আবার এই কুসেকে দ্বারা এই ব্র্যাকেটকে গুণ করবো, কুসেকে আর কুসেকে গুণ করলে হবে কুসেক স্কোয়ার এ, কি আছে মাইনাস দিব মাইনাস, আর যদি ব্র্যাকেটের আগে মাইনাস থাকতো তার মানে মাইনাসে মাইনাসে কি হয়ে যেত প্লাস হয়ে যেত, কুসেকে একে কুসেকে। তো তারপরে যে কাজটি এদিকে লক্ষ্য রাখো, এই জায়গার মধ্যে কুসেকে হচ্ছে মাইনাসের এবং কুসেকে হচ্ছে প্লাসের একরকম, তার মানে একটা প্লাসের এবং একটা মাইনাসের হলে কি করা যায় কাটাকুটি করা যায়, সেটি কিন্তু আমরা জানি। তো এদিকে লক্ষ্য রাখো কোসেক স্কোয়ার এ মাইনাস ওয়ানকে স্কোয়ার করলে কী হবে ওয়ানই হবে, এবং এই জায়গার মধ্যে একটা কোসেক স্কোয়ার এ প্লাস আর একটা কোসেক স্কোয়ার এ, তাহলে কি হয় বলো তো টু কোসেক স্কোয়ার এ, তো আমি লিখবো টু কোসেক স্কোয়ার এ। তার পরবর্তী ধাপ লক্ষ্য রাখো কি হবে সমান। তো একটা জিনিস কি তোমরা জানো, নিচে কিন্তু হর যা আছে ওইটার কিন্তু একটা সূত্র পড়ে, অর্থাৎ কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান সমান হচ্ছে কট স্কোয়ার এ। দেখো আমি সূত্রটা এদিকে লিখে দিয়েছি, তোমরা যারা সূত্র নিয়ে তোমাদের সমস্যা আছে আমাদের প্রথম পর্বে তোমরা দেখে নিবে কিভাবে সূত্র সহজে মনে রাখা যায়, এই নিয়ে একটি ভিডিও আছে। তো cosec square minus one, cosec square minus one সমান হচ্ছে কট স্কোয়ার এ, তার মানে এইটা সমান আমরা লিখবো কি কট স্কোয়ার এ লিখবো। এবং উপরে লক্ষ্য রাখো টু এর জায়গায় টু আমরা রেখে দিব, এবং টু এর সাথে কী হিসাবে আছে ইন্টু হিসাবে আছে, কোসেক স্কোয়ার ইন্টু হিসাবে আছে। তো কোসেক স্কোয়ারের সূত্র আমরা কিন্তু জানি, কোসেক স্কোয়ারের সাথে কার মিল তোমরা বলো তো, আমরা জানি কোসেকের সাথে সাইন মিল, সাইনের সাথে কোসেকের মিল। যেহেতু এখানে কোসেক স্কোয়ার আছে আমরা কোসেক স্কোয়ার সূত্র লিখবো one by sine square A. লক্ষ্য রাখো one by sine square A. এখন লক্ষ্য রাখো যে কাজটি করব, উপরে যা আছে আমরা তাই রেখে দিব, অর্থাৎ 2 into 1 by sine square A, এবং নিচে লক্ষ্য রাখো কট স্কোয়ারের সূত্র ফেলবো যেন আমাদের সাইন স্কোয়ার মিলে যায়। তো আমরা জানি টেন থিতার সাথে কট থিতার মিল, আমরা জানি টেন থিতার সূত্র কি, লক্ষ্য রাখো টেন থিতার সূত্র হচ্ছে sine theta by cos theta. আর আমি যদি বলি তোমাদের কট থিতার সূত্র কি, আমরা তো জানি টেন থিতার সাথে কট থিতার মিল, ওইটাকে যদি আমরা বিপরীত করি তাহলে কিন্তু আমাদের কট থিতার সূত্র বের হবে, অর্থাৎ cos theta by sine theta হবে। তার মানে আমরা কট স্কোয়ার থিতার সমান আমরা লিখতে পারি cos square A by sine square A.
তারপর লক্ষ্য রাখো আমাদের মেইন ভগ্নাংশটি ছিল এইটা, এটার উপরে যা আছে আমরা তাই রেখে দিব, অর্থাৎ 2 into 1 by sine square A, আর বাঘটা কী হয়ে যাবে গুণ, যখন বাঘটি গুণ হবে পরবর্তী ভগ্নাংশটা আমরা জানি বিপরীত হয়ে যায়, অর্থাৎ সাইন স্কোয়ার যাবে উপরে আর কস স্কোয়ার যাবে নিচে, তার মানে sine square A by cos square A. দেখো ইন্টু হিসেবে আছে সাইন স্কোয়ার এ আর সাইন স্কোয়ার এ কাটাকুটি করা যায়, তো কাটাকুটি করে থাকলে আমার কী থাকে 2, তো কাটাকুটি করলে কী থাকে 2 ইন্টু উপরে আছে 1 আর নিচে আছে কস স্কোয়ার এ। লক্ষ্য রাখো এই জায়গার মধ্যে আমার 2 ইন্টু উপরে আছে 1 আর নিচে আছে কস স্কোয়ার এ। তো যেহেতু আমাদের অ্যান্সারটা হতে হবে 2 সেক স্কোয়ার এ, তো দেখো 2 আছে আর আমরা জানি 1 বাই কস স্কোয়ার এ সমান সেক স্কোয়ার এ, অর্থাৎ কসের সাথে সেকের মিল, তার মানে 1 বাই কস স্কোয়ার সমান আমরা কি লিখবো সেক স্কোয়ার এ, তারপর 1 বাই কস স্কোয়ার সমান হচ্ছে সেক স্কোয়ার এ। তো দেখো আমাদের ডান পক্ষের সাথে কিন্তু 2 সেক স্কোয়ার এ মিলে গেছে, সেই জন্য আমরা লিখবো ডান পক্ষ এবং অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা 12 নম্বর যে প্রশ্নটি আছে তোমরা খুব সুন্দরভাবে সেটি বুঝতে পেরেছো। এখন তোমাদের 13 নম্বর অঙ্কটি সমাধান করাবো। বাম পক্ষ এমনভাবে সমাধান করবো যেন ডান পক্ষ 2 সেক স্কোয়ার হয়। তো লক্ষ্য রাখো 12 নম্বর অঙ্কটি যেভাবে যে সিস্টেমে হয়েছে বাকি যে দুইটি অঙ্ক আছে ঠিক সেই রকমভাবেই হবে। তো সর্বপ্রথম আমরা বাম পক্ষ লিখে নেব। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য রাখো এখন তোমাদের 13 নম্বর অঙ্কটি সমাধান করবো। লক্ষ্য রাখো বাম পক্ষ লিখেছি, আমাদের অ্যান্সারটা হতে হবে 2 সেক স্কোয়ার এ। তো লক্ষ্য রাখো এই জায়গার মধ্যে সর্বপ্রথম আগে যেভাবে আমরা লসাগু নিয়েছিলাম ঠিক সেমভাবে এখন আমরা লসাগু নিব। তো লসাগুটা হবে 1 প্লাস সাইন এ আর এই জায়গার মধ্যে আছে 1 মাইনাস সাইন এ, একরকম কিন্তু প্লাস এবং মাইনাসের বেশ কম, সেই জন্য দুইটাই হবে আমাদের লসাগু। সেই জন্য লিখবো 1 plus sine A into 1 minus sine A. আমরা জানি হর দ্বারা লসাগুকে ভাগ করতে হয়, তার মানে 1 plus sine A 1 plus sine A কাটা থাকবে কি 1 মাইনাস সাইন এ। তো 1 মাইনাস সাইন এ দ্বারা উপরে লবের 1-এর সাথে গুণ হবে, তার মানে 1 মাইনাস সাইন এ কে 1 মাইনাস সাইন। তো লিখবো 1 মাইনাস সাইন এ কি আছে প্লাস, তো দিলাম প্লাস। আবার হর দ্বারা লসাগুকে ভাগ করবো, দেখো 1 minus sine A 1 minus sine A বাদ থাকবে কি 1 plus sine A, 1 plus sine A দ্বারা 1কে গুণ করবো, তার মানে 1 প্লাস সাইন এ কে 1 প্লাস সাইন এ হবে। এখন একটা জিনিস লক্ষ্য রাখো, সাইনে হচ্ছে প্লাসের আর এদিকে সাইনে হচ্ছে মাইনাসের, তো একটা প্লাসের একটা মাইনাসের একরকম হলে কাটাকুটি করা যায় আমরা জানি। তো উপরে লক্ষ্য রাখো 1 আর 1 যোগ করলে হবে 2, আর এই জায়গার মধ্যে 1কে এ ধরো সাইন এ কে বি ধরো, তার মানে A plus B into A minus B, A square minus B square সূত্রের মধ্যে পড়ে তুলিব A square minus B square, A square minus B square মানে সাইন স্কোয়ার এ। তারপর লক্ষ্য রাখো এই জায়গার মধ্যে উপরে যা আছে 2 তাই রেখে দিব, 1কে স্কোয়ার করলে কি হবে 1 হবে, আর মাইনাস কি আছে সাইন স্কোয়ার এ। তো তোমরা কি জানো 1 মাইনাস সাইন স্কোয়ার একটা সূত্র আছে, 1 মাইনাস সাইন স্কোয়ার সূত্রটি হচ্ছে cos square এ, আর উপরে হচ্ছে 2। কিভাবে একটু ভালোভাবে বোঝার চেষ্টা করো। আমরা একটা সূত্র জানি যে sine square theta plus cos square theta সমান 1। যেহেতু এখানে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা আছে, এখানে দেখো 1 আর সাইন স্কোয়ার থিটা থাকবে কি cos square theta. তো আমরা cos square theta সমান একটা সূত্র লিখতে পারি, 1-এর জায়গায় 1, এটা আছে প্লাস, এই পাশে আপনি কী হবে মাইনাস হয়ে যাবে। তো দেখো 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা সমান আমরা কি লিখতে পারি cos square theta, সেই জন্য আমরা লিখেছি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা সমান cos square theta. তো এখন লক্ষ্য রাখো উপরে 2 এর জায়গাতে আমরা 2 রেখে দিব। তো আমাদের ফলাফলটি কি আসতে হবে 2 sec square এ হতে হবে, কিন্তু আমাদের হয়েছে কি cos square এ। তো আমরা এই cos square এ কে আমরা sec square এ বানাবো, আর আমরা জানি cos এর সাথে sec এর মিল আছে, তার মানে cos square এ সমান আমরা লিখব 1 বাই sec square এ, আমরা এই সূত্রটি লিখব। তো তারপর লক্ষ্য রাখো 2 এর জায়গায় 2 ভাগ হয়ে যাবে গুণ, আর এর পরবর্তী ভগ্নাংশ হয়ে যাবে বিপরীত, অর্থাৎ 1 যাবে নিচে আর sec square এ যাবে উপরে, 1 নিচে লিখতে হয় না, শুধু sec square এ। তাহলে লক্ষ্য রাখো সমান 2 দ্বারা sec square এ কে গুণ করলে হবে 2 sec square এ, আর এটাই দেখো আমাদের ডান পক্ষ সমান মিলে গেছে। তো এই জন্য আমরা লিখব সমান ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের 13 নম্বরের যে প্রশ্নটি আছে তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্ন 14 নম্বরে আমরা বাম পক্ষ লিখবো যেন 2 tan square এ বের হয়। এখন লক্ষ্য রাখো তোমাদের 14 নম্বর বাম পক্ষ লিখলাম, আমাদের অ্যান্সারটা হতে হবে 2 tan square এ। তো দেখো আমাদের বাম পক্ষ আছে 1 by cosec cosec A minus 1 minus 1 by cosec A plus 1। তো ঠিক সেম আগের নিয়মই হবে, আমরা লসাগু নিব। তো দেখো যেহেতু প্লাস মাইনাসের ভিন্নতা, তার মানে দুইটাই লসাগু হবে, cosec A minus 1 into cosec A plus 1। আগের মতনই হর দ্বারা লসাগুকে ভাগ করবো, cosec A minus 1 cosec A minus 1 বাদ থাকবে কি cosec এ প্লাস 1, এইটাকে 1 দ্বারা গুণ করলে ঘুরে ঘুরে কিন্তু এটাই হবে, তার মানে লিখবো cosec এ প্লাস 1, ঠিক আছে মাইনাস দিলাম মাইনাস। আবার হর দ্বারা লসাগুকে ভাগ করবো, cosec A plus 1 cosec A plus 1 বাদ থাকবে কি cosec এ মাইনাস 1, ওই cosec এ মাইনাস 1 দ্বারা আবার 1 দ্বারা গুণ করবো, তো cosec এ মাইনাস 1 একে cosec এ মাইনাস 1, কিন্তু যেহেতু সামনে মাইনাস আছে তার মানে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে।
Cosec A plus 1। তো এদিকে লক্ষ্য রাখো, কোসেকে হচ্ছে মাইনাসের, কোসেকে হচ্ছে প্লাসের, কাটলে আমাদের কী থাকে, উপরে থাকবে একে আর একে যোগ করলে হবে 2। আর এদিকে লক্ষ্য রাখো, কোসেকে এর আমরা এ ধরবো আর ওয়ানকে বি ধরবো, তার মানে a plus a plus b into a minus b, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে। তো আমরা লিখবো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো a square minus b square, a square হবে cosec square minus b square হবে 1। তো ওয়ানকে স্কোয়ার দিলেও হয় না দিলেও হয়, ঠিক আছে। আর একটা লাইন বাড়ানোর দরকার নাই, ওয়ান স্কোয়ার দিলেও হয় না দিলেও হয়। তো এরপর লক্ষ্য রাখো সমান উপরে 2 এর জায়গায় 2 রেখে দিব। আর আমরা একটা সূত্র জানি cosec square A minus 1 সমান হচ্ছে কট স্কোয়ার এ। দেখো সূত্র লিখলাম, অর্থাৎ 12 নম্বর যে প্রশ্নের সূত্র ছিল এইটাই কিন্তু কোসেক স্কোয়ার মাইনাস 1 সমান কট স্কোয়ার এ। তো আমরা লিখবো কট স্কোয়ার এ সমান 2 এর জায়গায় 2। এখন লক্ষ্য রাখো অ্যান্সারটা হতে হবে 2 tan square এ, 2 কিন্তু আছে কিন্তু 10 আনতে হবে, যেহেতু আমরা কোটের সাথে 10 মিল, তার মানে আমরা কোট স্কোয়ারের সূত্র ফেলবো, কোট স্কোয়ার সমান 1 by tan square A, 1 by tan square A. তো আমরা প্রথম 2 এর জায়গায় 2 রেখে দিব এবং এর পরবর্তী যখন বাঘটি গুণ হয়ে যাবে পরবর্তী ভগ্নাংশ বিপরীত, 1 যাবে নিচে টেন স্কোয়ার যাবে উপরে, তো 1 নিচে লিখতে হয় না, শুধু লিখবো টেন স্কোয়ার এ। তার পরবর্তী অংশ লক্ষ্য রাখো সমান 2 এর জায়গায় 2 এবং 2 দ্বারা টেন স্কোয়ার এ কে গুণ করলে হবে 2 টেন স্কোয়ার এ। তো শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য রাখো আমাদের কিন্তু 2 tan square A 2 tan square A মিলে গেছে, তার মানে আমাদের অঙ্কটির সমাধান হয়েছে। তো এখন লিখবো সমান ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। শিক্ষার্থী বন্ধুরা আশা করি আজকের ক্লাসের মাধ্যমে তোমরা 12 নম্বর, 13 নম্বর এবং 14 নম্বর অঙ্কটি খুব সুন্দরভাবে ব্যাখ্যা সহকারে বুঝতে পেরেছো এবং পরবর্তী পর্বে তোমাদের 15, 16 এবং 17 নম্বর এই তিনটি অঙ্ক সমাধান করে দেখাবো। সবাই ভালো থাকো এবং এগুলো প্র্যাকটিস করবে। ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয় লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখো রাতের বেলায় ভিডিও করতেছি, গেমে যাচ্ছি, ঠিক আছে? তো সবাই আশা করি ভিডিওতে লাইক এবং কমেন্ট করবে। সবাইকে আল্লাহ হাফেজ।